আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের অনেকেরই আসলে জানার আগ্রহ থাকে বা একটা প্রশ্ন থাকে যে Concepts of Physics by HC Verma এই বইটা আসলে কেমন ফিজিক্স শেখার জন্য। আর সবচেয়ে মানে নেগেটিভ সাইড হচ্ছে বা সবচেয়ে খারাপ লাগার ব্যাপার হচ্ছে অনলাইনে এমন অনেক মানুষ আছে যারা হচ্ছে মানুষকে মিসগাইড করে HC Verma নিয়ে। তো আজকে আমি এই তিনটা বই নিয়ে এসেছি, HC Verma part 1, part 2 and the solution of HC Verma. তো প্রথমে আমি কথা বলি পার্ট 1 নিয়ে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে পার্ট 1 বইটা খুব ছোট একটা বই, মানে চিকন বই। একটা ফিজিক্সের বই জেনারেলি এত চিকন হয় না। এটা মানুষের কোয়েশ্চেন থাকা উচিত যে এত চিকন একটা বই পড়ে আসলে কি আমি বেসিক ফিজিক্স শিখতে পারবো কিনা, বা আমি যদি ফিজিক্স একদম না জানি ওই ক্ষেত্রে কি আমার এই বইটা শেখা মানে ধরা ঠিক হবে কিনা। তো এখন এই বইটা বেসিক্যালি লেখা হয়েছে হচ্ছে জেইই মেইনস এবং জেইই অ্যাডভান্সের জন্য, যার কারণে এই বইটা কাইন্ড অফ একটা গাইড বইয়ের মতো। এটা কোনো টেক্সট বই আমি বলতে পারছি না আসলে, এটা একটা গাইড বই না বলে একটা রেফারেন্স বই বলা যায়, কারণ ইন্ডিয়াতে এগুলোকে গাইড বই বলে না, এগুলোকে রেফারেন্স বই বলে। তো এখানে যে চ্যাপ্টারগুলো আছে, ফার্স্টে মেকানিক্স, মানে এই পার্ট ওয়ানে ফার্স্টে আছে হচ্ছে মেকানিক্স, দেন হচ্ছে ওয়েভস অ্যান্ড অপটিক্স, দেন হচ্ছে হিট অ্যান্ড থার্মোডাইনামিক্স, তারপর হচ্ছে ইলেকট্রিসিটি এবং ম্যাগনেটিজম, আর একদম একদম লাস্টে আছে হচ্ছে মডার্ন ফিজিক্স। এটা হচ্ছে পুরো HC Verma, অর্থাৎ পার্ট 1 এবং পার্ট 2 দুইটা মিলে, এই দুটো মিলে হচ্ছে এই চ্যাপ্টারগুলো আছে। প্রথম হচ্ছে মেকানিক্স, তারপর হচ্ছে waves and wave optics, then হচ্ছে অপটিক্স, দেন হচ্ছে থার্মোডাইনামিক্স অ্যান্ড হিট, তারপর হচ্ছে electric and magnetic phenomena, and last হচ্ছে মডার্ন ফিজিক্স। এর মধ্যে প্রথম তিনটা অর্থাৎ মেকানিক্স, দেন হচ্ছে waves including wave optics, then হচ্ছে অপটিক্স, এই তিনটা হচ্ছে এই পার্ট ওয়ানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? তো আমার এই ভার্সনটা মোটামুটি I think যে সেকেন্ড লেটেস্ট ভার্সন, অর্থাৎ এরপরে আর একটা বই বের হয়েছে জাস্ট, তো ওইটাও কাইন্ড অফ এটার মধ্যে না, আমি ওইটা পিডিএফ পড়ছি, তো আমি সেখান থেকে বলতে পারি যে এই বইটা এবং ওই বইটা প্রায় সিমিলিয়ার। তো এই বইটার সবচেয়ে মানে নেগেটিভ সাইড যেটা, আমি প্রথমে নেগেটিভ সাইডগুলো বলি যে কেন এই বইটা আসলে কাদের জন্য উপযোগী না, কারা এই বইটা পড়া উচিত হবে না। তো এটার সবচেয়ে বড় নেগেটিভ সাইড হচ্ছে এখানে যে থিওরিমটা আছে, যে থিওরি আছে আপনার পুরো কাইনেমেটিক্স একটা অনেক বড় একটা চ্যাপ্টার, তাই না? কাইনেমেটিক্স এমন একটা চ্যাপ্টার যেটা হচ্ছে হয়তো বা দুইটা বা তিনটা চ্যাপ্টারে কমপ্লিট করার কথা ছিল, এখানে এটা একটা চ্যাপ্টারে কমপ্লিট করা হয়েছে এবং থিওরি আছে মাত্র 4 পৃষ্ঠা। এই 4 পৃষ্ঠার মধ্যে এক্সাম্পল আছে প্রায় 1 পৃষ্ঠা 2 পৃষ্ঠার মতন, তার মানে ওভারঅল থিওরি কাইনেমেটিক্সের থিওরি আছে 3 পৃষ্ঠা। তো এই বইটা আসলে মানে যারা বিগিনার, যারা হচ্ছে ফিজিক্স নতুন করে শিখতে চাচ্ছে, ইভেন যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছে, যারা হয়তো ফিজিক্সের বস এখনো হয় নাই, ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আছে, তাদের জন্য এই বইটা একদমই উপযোগী হবে না। স্পেশালি এই বইটার থিওরেমটা, এই বইটার থিওরেমটা কোনো অবস্থাতেই যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছে বা বিগিনার লেভেলে আছে ফিজিক্সের, তাদের জন্য উপযোগী হবে না। তাহলে এই বইটা থেকে আমি যদি বইটা কিনে ফেলি বা এই বইটা যদি আমি কিনতে হয়, তাহলে কোন পজিটিভ সাইড দেখে আমি কিনবো?
এখন আসি পজিটিভ সাইডে। এই বইটার সবচেয়ে পজিটিভ সাইড হচ্ছে এই বইটার প্রবলেমগুলো। আপনার যদি কাইনেমেটিক্সের উপর থিওরামটা খুব ভালো মানে পোক্তভাবে জানা থাকে, ওই ক্ষেত্রে আপনি এই বইটার যে প্রবলেমগুলো আছে আপনি এগুলো খুব ভালো মতো সলভ করলে আপনার কিন্তু ওই যে থিওরাম আপনি শিখছেন ওইটা অনেক পাকাপোক্ত হবে। অর্থাৎ আপনার প্রবলেম সলভিং এবিলিটি বাড়ানোর জন্য এই বইটা খুবই খুবই দরকারি এবং খুবই খুবই কার্যকরী একটা বই। এবং মজার ব্যাপার হচ্ছে এই বইটাতে নিউমেরিক্যাল ভ্যালু দিয়ে সলভ করার ম্যাথ অনেক কম, ম্যাক্সিমাম ম্যাথ হচ্ছে যেগুলো হচ্ছে আপনি ক্যালকুলেটর ছাড়া, আপনি কোনো ধরনের ক্যালকুলেটর ছাড়া, যে কোনো ধরনের ক্যালকুলেটর ছাড়া আপনি সলভ করতে পারবেন। এমনকি ম্যাক্সিমাম প্রবলেম এখানে আছে যেগুলো হচ্ছে ক্যালকুলাস ছাড়া সলভ করা যায়। সো যারা হচ্ছে মোটামুটি কাইনেমেটিক্স বা কোনো একটা চ্যাপ্টারের বেসিক খুব ভালো মতো অ্যাবজর্ব করতে পারছেন, তাদের জন্য এই বইটা খুব ভালো হবে, খুবই ভালো হবে, এক কথায় খুবই ভালো হবে। কারণ এই বইটাতে আসলে ওইরকম হাই লেভেলের ক্যালকুলাসের কপচাকপচি নাই, ওইরকম হাই লেভেলের ক্যালকুলেশনও নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র আছে কি জিস্ট প্রবলেমস। অর্থাৎ আপনাকে যদি আমি 1970 সালের একটা আইআইটি প্রবলেম তুলে দিই, ওইগুলো কিন্তু অনেক কনসেপচুয়াল হইতো। এখনকার প্রবলেমগুলো হয় অনেকটা ক্যালকুলাস নির্ভর, অনেকটা হচ্ছে ক্যালকুলেশন নির্ভর। ওই সময় কিন্তু এরকম ছিল না, তখন হচ্ছে অনেক কনসেপচুয়াল প্রবলেম আসতো। তো এই বইটা বেসিক্যালি ওই ধাঁচেরই আইআইটি জেইইর বা জেইই মেইনস এবং অ্যাডভান্সের পুরাতন যে প্রশ্ন প্যাটার্ন সেটাকে কেন্দ্র করে আসলে বইটা লেখা হয়েছে। সো I think যারা হচ্ছে মোটামুটি একটা চ্যাপ্টারের থিওরাম খুব ভালো মতো ক্লিয়ার করছেন কোনো একটা অন্য একটা ভালো একটা বই থেকে, তাদের জন্য এই physics part one, concept of physics part one খুব ভালো হবে। একই সঙ্গে সেম কথা প্রযোজ্য কনসেপ্ট অফ ফিজিক্স পার্ট 2 এর ক্ষেত্রে। যেমন আমি নিজেও এখনো এই কনসেপ্ট অফ ফিজিক্স পার্ট 2 মাঝে মধ্যে হচ্ছে প্রবলেমগুলো সলভ করার ট্রাই করি, স্পেশালি থার্মোডাইনামিক্স এবং হচ্ছে ইলেকট্রিসিটি, কারণ এই প্রবলেমগুলো আসলেই অনেক জোস জোস প্রবলেম, অনেক অস্থির প্রবলেম। সো I think যে এই পার্ট 2 পার্ট 1 দুইটাই আপনারা রাখতে পারেন আপনাদের সাথে, যদি আপনার অন্য একটা ভালো বই থেকে আপনি থিওরেম পড়ার অভ্যাস করে ওঠে। অথবা আরেকটা ওয়ে হতে পারে যেটা হচ্ছে ভার্সিটির ছাত্ররা করে, সেটা হচ্ছে ইউটিউব থেকে থিওরির ভিডিওগুলো দেখা। তা আপনি যদি এরকম করতে পারেন যে আমি থিওরির ভিডিওগুলো হচ্ছে ইউটিউব থেকে দেখলাম, দেখার পর হচ্ছে এই HC Verma প্রবলেমগুলো সলভ করলাম, ওই ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো একটা অপশন হতে পারে। আর থিওরি ভিডিও দেখার ক্ষেত্রে আমি কয়েকটা চ্যানেলের কথা বলবো, সাজেস্ট করবো। তার মধ্যে নাম্বার 1 চ্যানেল হচ্ছে আমার চ্যানেল সৃজনী স্কুল। এখানে আমি নিজেই হচ্ছে আপনার থিওরি ক্লাস নিয়ে থাকি ফিজিক্স এবং ম্যাথের। তো আপনারা সৃজনী স্কুল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফলো করতে পারেন। আর সৃজনী স্কুল আমরা যে মডেলটা ফলো করতেছে এটা বেসিক্যালি খান একাডেমির মডেল, ঠিক আছে? আমরা হচ্ছে বেসিক্যালি খান একাডেমি। খান একাডেমির সবচেয়ে পজিটিভ সাইড হচ্ছে খান একাডেমি কিন্তু একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, অর্থাৎ এটা বাংলাদেশ বা ইন্ডিয়া বা পাকিস্তান বা হচ্ছে আপনার মনে করেন চায়না বা রাশিয়া, কোনো দেশের কারিকুলামকে বেস করে তারা কিন্তু তাদের ভিডিওগুলো মেক করে না, তারা লিটারালি মেক করে কনসেপচুয়াল ভিডিও, যেটা হচ্ছে আপনি দুনিয়ার যে প্রান্তে থাকেন আপনি হচ্ছে এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারবেন। যেমন খান একাডেমি থেকে আপনি যদি ক্যালকুলাসের ভিডিওগুলো দেখেন, দেখেন প্রত্যেকটা ভিডিও সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট, আরও কমেরও আছে। তো আমার দরকার কি? আমার দরকার হচ্ছে একটা জিনিস জানা, একটা ম্যাথ সলভ করা, একটা থিওরাম শেখা, একটা থিওরি জানা। ওইটার জন্য আমার আসলে 2.5 ঘন্টা 3 ঘন্টা ক্লাস করার কোনো মিনিং নেই। এগুলো হচ্ছে টাইম ওয়েস্ট, আমার কাছে মনে হয় টাইম ওয়েস্ট, আমি এইভাবে শিখি না। তো এই ক্ষেত্রে Khan Academy will be a very good option. এবং আমরা সৃজনী স্কুলে খান একাডেমির বাংলা ভার্সনটাই আমরা মানে পুট করছি। খান একাডেমির বাংলা ভার্সনটাই মানে বাংলা যদি করেন, আপনি খান একাডেমির ভিডিওগুলো যদি বাংলা করতে চান বা বাংলা যদি আপনি দেখতে চান এবং বাংলাদেশের পার্সপেক্টিভে, বাংলাদেশের যে পার্সপেক্টিভ বা বাংলাদেশের যে এডুকেশন সিস্টেম ওইটার সাথে মিলিয়ে আমরা ট্রাই করতেছি সৃজনী স্কুলকে গড়ে তোলা ইনশাল্লাহ। তো আপনারা সৃজনী স্কুলকে লাইক ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনারা এই দুইটা বই Concept of Physics part 1 এবং পার্ট 2 দুইটাই হচ্ছে আপনারা সৃজনী স্কুল বই ঘরে পাবেন। এবং একই সঙ্গে Concept of Physics part 1 এবং 2 ভলিউম 1 অ্যান্ড 2 এর সলিউশন ম্যানুয়াল, যদি আমি সলিউশন ম্যানুয়াল কাউকে রাখতে বলি না, স্টিল কারো যদি মনে হয় যে আমি সলিউশন ম্যানুয়াল আমার লাগবে, আপনারা সেটাও আমাদের সৃজনী স্কুল বই ঘরে পাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।